পদ্মা সেতুর প্রকল্পের নাম কি? পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। পদ্মা সেতুর প্রকল্প নকশাকারী প্রতিষ্ঠানের নাম কি? AECOM। Padma সেতু প্রকল্পে কত কিলোমিটার নদী শাসন করা হয়েছে? 14 কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে মোট কত জমি অধিগ্রহণ করা হয়েছে? 2541.79 হেক্টর। পদ্মা বহুমুখী সেতুর ফলে দেশের সার্বিক জিডিপি কতটুকু বৃদ্ধি পাবে? 1.23%। পদ্মা বহুমুখী সেতুর ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জিডিপি কতটুকু বৃদ্ধি পাবে? 2.3%। পদ্মা সেতু ঢাকার সাথে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কতটি জেলাকে সংযুক্ত করেছে? 19টি জেলাকে। পদ্মা সেতুর ভৌত কাজকে কয়টি প্যাকেজে ভাগ করা হয়? 5টি প্যাকেজে। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে কত কিলোমিটার? 14 কিলোমিটার। পদ্মা সেতুর প্রথম স্পান কবে বসে? 2017 সালের 30শে সেপ্টেম্বর। পদ্মা সেতুর ভায়াডাক্ট কত কিলোমিটার? 3.18 কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে জনবল কতজন? প্রায় 4000। পানির স্তর থেকে সাধারণত পদ্মা সেতুর উচ্চতা কত? 60 ফুট। প্রতিটি পিলারের জন্য পাইলিং কয়টি? 6টি। পদ্মা সেতুর অবস্থিত মোট পাইলিংয়ের সংখ্যা কতটি? 264টি। পদ্মা সেতুর প্রথম স্পান কোথায় বসানো হয়? 37 ও 38 নম্বর। পদ্মা সেতুর শেষ 41 নম্বর স্পান কোথায় বসানো হয়? 12 ও 13 নম্বর। কত সালে পদ্মা সেতুর নির্মাণ ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়? 4 জুলাই 2001 সালে। পদ্মা সেতুর 41টি স্পান বসাতে মোট কত দিন সময় লাগে? 3 বছর 2 মাস 10 দিন। পদ্মা সেতুর প্রতিটি স্পানের ওজন কত? 3200 টন।